আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব বিড়ালের স্পে ও নিউটার নিয়ে। প্রথমে বলে নেই, স্পে বা নিউটার শুধুমাত্র একটা সার্জারি নয়, এটা বিড়ালের স্বাস্থ্য, আচরণ ও ভবিষ্যৎ সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। স্পে কি ও নিউটার কি? স্পে হচ্ছে ফিমেল ক্যাটের ওভারি ও ইউটেরাস সার্জিক্যালি রিমুভ করা হয় বা ফেলে দেওয়া হয়। আর নিউটারের ক্ষেত্রে যেটা করা হয়, মেল ক্যাটের দুইটা টেস্টিকল থাকে, অনেকে এটাকে যে ঝুনঝুনি বলে, এই ঝুনঝুনির ভিতরে দুইটা টেস্টিকল থাকে, এই টেস্টিকল দুইটা সার্জিক্যালি রিমুভ করা হয়। তো এটা আমরা কেন করব? একটা বিড়াল 4.5 থেকে 5 মাস বয়সেই সেক্সুয়ালি ম্যাচিউরড হয় এবং বছরে এরা 3 থেকে 4 বার বাচ্চা দেয় এবং প্রতিবারে দেখা যায় 3 থেকে 6টি পর্যন্ত বাচ্চা দেয়। এই হারে যদি বাচ্চা দিতে থাকে তাহলে অ্যাট এ টাইম মা বিড়ালের শরীরের উপরে খুব খারাপ একটা প্রভাব পড়ে এবং অপুষ্টিতে ভোগে। তাই ভবিষ্যৎ স্বাস্থ্য সুরক্ষা এবং অতিরিক্ত বাচ্চা উৎপাদন রোধে স্প্রে সার্জারিটা করা হয়। স্প্রে করা হলে পায়োমেট্রা ও ব্রেস্ট টিউমার প্রতিরোধ হয়। যদি ফিমেল ক্যাটটা বারবার হিটে আসে কিন্তু তাকে যদি কনসিভ করানো না হয় মেল ক্যাট দিয়ে, তাহলে তার পায়োমেট্রা বা জরায়ুতে ইনফেকশন হওয়ার চান্স থাকে। তাই সময় মতো স্প্রে করা হলে এই পায়োমেট্রাটা প্রতিরোধ হয়। পুরুষ বিড়ালের ক্ষেত্রে নিউটার করা থাকলে টেস্টিকুলার ক্যান্সার ও প্রোস্টেট সমস্যাটা কমে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অ্যাগ্রেসিভনেস। মেল বা ফিমেল ক্যাটটা যখন হিটে আসে তখন খুব অ্যাগ্রেসিভ থাকে এবং পাশাপাশি ইউরিনেট করে, হ্যাঁ, প্রস্রাব করে যত্রতত্র। নর্মালি সে পটি বা পিট ট্রেন্ড, কিন্তু ওই সময় সে খুব এলোমেলো প্রস্রাব করে, খুব ইরিটেটিং। বাসায় থেকে আপনি গন্ধ সরাতে পারবেন না, কারণ স্প্রেটা সে ওয়ালে করতেছে, এগুলো পরিষ্কার করাও কঠিন, কারণ আপনি এটা সোর্সই জানবেন না কোথায় কোথায় যে পিপটি করছে। তো এই স্প্রে বা নিউটার করার মাধ্যমে এই অ্যাগ্রেসিভনেস কমে এবং ইউরিনেশনটা, যত্রতত্র ইউরিনেশনটা করা বন্ধ হয়। একটা গবেষণায় দেখা গেছে স্প্রে বা নিউটার করা বিড়ালের গড় আয়ুটা বেশি হয়। কখন করা উচিত? সাধারণত 6 মাস বয়সে স্প্রে বা নিউটার করা সেফ। কোথায় করব? অবশ্যই একজন স্কিল ভেট দ্বারা সার্জারি করাবেন। এবং পোস্ট অপারেটিভ কেয়ার নিয়ে অনেকেই খুব দুশ্চিন্তা করেন যে ডাক্তার অপারেশনের পরবর্তীতে কি কি করতে হবে? তো খুবই সিম্পল, একজন ডক্টর যেভাবে প্রেসক্রাইব করবে ওই প্রেসক্রাইব মতো আপনি ওষুধগুলো খাওয়াবেন এবং অপারেশনের জায়গায় মাঝে মাঝে ড্রেসিং অথবা মলমটা লাগাবেন। 5-7 দিন একটু চোখে চোখে রাখবেন এবং এই সময় যাতে খুব বেশি লাফালাফি না করে। দেখা গেল যে সোফার উপরে উঠেছে, সোফা থেকে উঠছে ফ্রিজের উপরে, ফ্রিজ থেকে আবার টেবিলের উপরে, এই যে যত্রতত্র লাফালাফি, এটা যতটা মিনিমাইজ করা যায় একটু 5-7 দিন একটু চোখে চোখে রাখতে হবে। আর সেলাইয়ের যে জায়গাটা আছে এটা যাতে না চাটে এটা একটু খেয়াল করতে হবে এবং সেলাইয়ের জায়গাটা যাতে শুকনো থাকে। এই নিয়মগুলো মানলে 8-10 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।